কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্যবহুল তথ্য নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিচার ব্যবস্থা থেকে ব্যাংক টানা সুখবর দিলেন সৈয়দা রেজওয়ানা হাসান। অর্থাৎ শুধুমাত্র বিচার ব্যবস্থা নয়, বিচার ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা সহ দেশের সকল পরিস্থিতির উপর পর্যালোচনা বিবেচনায় নিয়ে বিশাল একটি সুখবর দিয়েছেন আমাদের এই উপদেষ্টা। উনি যে বিষয়টি উল্লেখ করেছে নিউজের মধ্যে, আমরা আমাদের দেশের একটি কথা প্রচলিত রয়েছে, সেই কথাটি হচ্ছে কারো সাথে যদি না পেরে ওঠো তাহলে তাকে একটি মামলা দিয়ে দাও। অর্থাৎ শত্রুতা করতে গেলে একটা ল্যান্ড মামলা ঝুলিয়ে দাও, তাহলে তিন জেনারেশনে সেই মামলা শেষ হবে না। তিনি বলেন সেই তিন জেনারেশন যেন না লাগে, এক জেনারেশনেই যেন মামলা শেষ করা হয়, সে কারণেই তারা ব্যবস্থা গ্রহণ করেছেন। শুধুমাত্র এই মামলার বিষয়টি মূল বিষয় না, ব্যাংক গ্রাহকদের যে টাকা পয়সার বিষয় রয়েছে সেগুলো নিয়েও আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছি। আমরা দেখেছি বাংলাদেশে ব্যাংক গ্রাহকদের বর্তমান পরিস্থিতি বিবেচনায় এই ব্যাংক গ্রাহকরা টাকা ফেরত পাওয়ার আশঙ্কায় রয়েছিল, সেখান থেকেও উঠে এসেছে। এটি আমাদের সবচেয়ে বড় লক্ষ্যমাত্রা। ব্যাংকের অর্থনৈতিক অবস্থা যদিও একটু খারাপ টানাপোড়ার মধ্যে যাচ্ছে, তারপরও কোনো ব্যাংক হয়তো বন্ধ করা হবে না, কোনো ব্যাংকের গ্রাহকের একটি টাকাও মার যাবে না। প্রত্যেকটি গ্রাহক তাদের প্রত্যেকটি টাকা ন্যায্যভাবে আমানতটা ফেরত পেয়ে যাবে। শুধু তাই নয়, ইসলামী শাখার ব্যাংকগুলোকে ভেঙে হয়তো দুইটি ব্যাংকে পরিণত করা হতে পারে, আর সেই দুইটি ব্যাংক হবে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক। শুধুমাত্র এই বিষয় নিয়েই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বসে নেই। বাংলাদেশের বাজার মূল্য সহ মূল্যস্ফীতি, বাজেট এবং আইন ব্যবস্থাপনা সব কিছুর বিষয়েই আমাদের উপদেষ্টাগণের পরিচর্যায় দেশের পরিস্থিতি খুবই ভালোর দিকে এগিয়ে যাচ্ছে।
যথাযথ সময়ে নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিশ্রামাগারে চলে যাবে, এ নিয়েও কোনো মতভেদের কোনো কিছু নেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো বলেই দিয়েছে, আপনারা চাইলে আমি কালকেই নির্বাচন দিতে পারি। কিন্তু বাংলাদেশের আমার জানা মতে আমার এই চ্যানেলের মাধ্যমে যে কমেন্টগুলো আসে সেইখান থেকে পর্যালোচনা করে বোঝা যায় এক তৃতীয়াংশ মানুষ চায় আগে দেশের সব কিছু সংস্কার করা হোক, তারপরে নির্বাচন দেওয়া হোক। কিন্তু একটি পক্ষ বা একটি দল নির্বাচনের জন্য খুব তাড়াহুড়ো করছে। এ বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কিন্তু অলরেডি বলে দিয়েছে, চাইলে আপনারা যে কোনো সময় নির্বাচন দিয়ে আমি চলে যাব। এখন প্রশ্ন আপনাদের কাছে, যারা ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখলেন ও শুনলেন, তারা নিশ্চিত বলে যাবেন আমাদের আসলে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল কতদিন হওয়া উচিত, সংস্কার করে নির্বাচন দিবে নাকি এখনই নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে আরও একটি নিউজ তৈরি করব। সেই নিউজটিতে আমরা পরিসংখ্যান তুলে ধরার চেষ্টা করব। আপনাদের নাম যদি চান উল্লেখ করা হতে পারে, যদি কেউ না চান তাহলে তাদের নাম উল্লেখ করা হবে না। যাই হোক, আমি আর এই নিউজটি এখান থেকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।